আমাদের দেশে পেশাজীবীদের নিয়ে কি কোনো গবেষণা হয়? কোন পেশার মানুষের সুবিধা কেমন, কোন পেশার মানুষের সুবিধা কতটুকুন দেওয়া প্রয়োজন, কোন পেশার মানুষের শারীরিক মানসিক যে সুস্থতা বা কতটা এফোর্টস প্রয়োজন, কোন পেশায় মানসিক চাপ বেশি বা কষ্ট বেশি, কোন পেশাটা ঝুঁকিপূর্ণ, কোন পেশাটায় আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া উচিত, কোন পেশাটায় সামাজিক মর্যাদা বেশি, কোনটায় সামাজিক মর্যাদা কম, কেন বেশি কেন কম, এই বিষয়গুলো নিয়ে কি গবেষণা হয়? যদি গবেষণা হয় তা কি প্রকাশ করা হয়? যদি প্রকাশ করা হয় তাহলে সেই অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া হয়, নাকি কোনো একটা পেশায় কোনো পেশাজীবীদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্যে, প্রশিক্ষণ নেওয়ার জন্যে আমরা কি গুটি কয়েক মানুষ বিদেশে চলে যাই? যদি বিদেশে যেয়ে সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে এসে আমাদের দেশে সেই বিষয়টা অ্যাপ্লাই করি, তাহলে এটা যথাযথ হয় কি না সেটা নিয়ে কি গবেষণা হয়? অথচ এই বিষয়টা কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে গবেষণা হতে হবে। এই গবেষণাটা একটু ব্যাপক পরিসরে হওয়া প্রয়োজন। এখন আমাদের সমাজে আমরা যারা শিক্ষিত হচ্ছি, পড়াশোনা করে এসেছি, আমাদের কিন্তু অনার্স মাস্টার্সে বিভিন্ন সময় বিভিন্ন থিসিস ছিল। তো ইউনিভার্সিটির ছাত্রদের দিয়ে কিংবা যে কোনো লেভেলের ছাত্রদের দিয়ে কিন্তু ছোট পরিসরেও গবেষণা করা সম্ভব, এবং বৃহত্তর পরিসরে গবেষণা নির্ভর পড়াশোনাটাই কিন্তু আসলে আমাদের শেখার একমাত্র উপায়। দেখা গেল যে আমার দেশ সম্বন্ধে আমাদের যে জানতে হয়, যেমন আমি সামাজিক বিজ্ঞান পড়ি, সাপোজ আমি ইংরেজিতে সাহিত্য অনার্স করেছি, কিংবা কেউ ইসলামিক স্টাডিজে, কেউ ম্যাথে, কেউ ভূগোলে, কেউ তাহলে ভূগোলে যে পড়াশোনা করে তার ভূগোল সম্বন্ধে যে সমীক্ষা, যে জরিপ আমাদের দেশকেন্দ্রিক যদি হয়, আমার দেশের ভৌগোলিক পরিবেশ নিয়ে যদি তার একটা গবেষণা থাকে, সেটা তার সারা জীবনের সম্পদ এবং আমার দেশ সম্বন্ধে তার জানা হয়, এবং সেই জ্ঞানটা সে কিন্তু যে কোনো সেক্টরে এসে বিসিএস দিয়ে যেতে পারে, কি বলে নীতি নির্ধারণ পর্যায়ে যেতে পারে। তখন কিন্তু ওই নলেজটা তাকে কাজ দেয় যে আমার দেশের পরিস্থিতিটা এই। এখন আমি দেশে বসে কোনো গবেষণা করলাম না, হঠাৎ করে ক্যাডার হয়ে গেলাম এবং আমি এই দেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য বিদেশে চলে গেলাম, কোনো একটা জায়গায় গিয়ে একটা প্রশিক্ষণ নিয়ে এসে সেটা অ্যাপ্লাই করে দিলাম। এটা ভালো নাকি আমি যদি ছাত্রজীবন থেকে আমার দেশ নিয়ে এখান নিয়ে গবেষণা, জরিপ, তারপরে এই বিষয়গুলো চালিয়ে যাই, তাহলে ওটা ভালো হবে। তো যাই হোক, বিভিন্ন পেশার মানুষের জন্য বিভিন্ন রকমের এফোর্টস দিতে হয়। যেমন একজন শিক্ষককে দিতে হয় শারীরিক মানসিক দুই রকমের সুস্থতা, মানে তার একান্তই প্রয়োজন, তার রেস্টের প্রয়োজন আছে কি না, সে যদি কোনো পড়াশোনা না করার সুযোগ পায় বা না করার সুযোগ দেওয়া হয় তাকে, অলওয়েজ সে পড়িয়ে যাবে, পড়াতে আসলে কতটা এফোর্টস দিতে হয়, শারীরিক এবং মানসিক কতটা পরিশ্রম হয়, তার পরিবেশটা কেমন, শিক্ষার্থী কত হলে ভালো হয়, আমাদের শিক্ষার্থী আর বিদেশের শিক্ষার্থীরা তাদের আচার আচরণ এক নয়, তাহলে সেই জায়গাটায় আমাদের পার্থক্য কী, এই বিষয়গুলো নিয়ে তো গবেষণা করতে হবে, ফিল্ড লেভেলে গবেষণা, এবং একটা না দুটো না হাজার হাজার গবেষণার প্রয়োজন। গবেষণা থেকে আবার শিক্ষা নেওয়ার জন্যে সেখান থেকে আবার বাছাই করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। তাহলে হয়তো বিষয়টা অনেক ভালো হবে। এবং এই গবেষণাগুলো যখন প্রকাশিত হবে তখন কী হবে, এখন তো সবাই সব কিছু প্রকাশ করতে পারে অতি সহজে, একটা জনমত তৈরি হয় যে আসলে শিক্ষা প্রতিষ্ঠানে কত ঘন্টা কত সময় পড়াশোনা একজন মানুষ, একজন শিক্ষার্থীকে, কোন বয়সের শিক্ষার্থীকে কত সময় ধরে পড়ানো প্রয়োজন আছে বা কত সময় পড়ালে সে নিতে পারে, সবচেয়ে বেশি সে নিতে পারে, আর এরপরে সে হয়তো বেশি পড়াইলে কমতে থাকে তার যাকে উপযোগের মতো করে আর কি, ঠিক আছে। এরপরে হচ্ছে একজন পুলিশ বা কনস্টেবল, সে কতক্ষণ দাঁড়িয়ে থাকলে তার মেজাজ ঠিক রেখে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে সে সেবা দিতে পারবে। হ্যাঁ, তো এটা গবেষণা থাকলে কি হয় যে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়, অথবা জনগণ বুঝতে পারে যে ওই লোকটার আসলে এফোর্টস আছে, মানে সক্ষমতা আছে 8 ঘন্টা দাঁড়িয়ে থাকার অথবা 5 ঘন্টা দাঁড়িয়ে থাকার, তাকে 10 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অবশ্যই তার কাছ থেকে আমরা এত ভালো সেবা পাবো না। তো এই জনগণের মধ্যে এটা তৈরি হয়। বা একজন শিক্ষকের আসলে ছুটি প্রয়োজন, তাকে ছুটি সেভাবে দেওয়া হয় না, পড়ার সুযোগ দেওয়া হয় না, এরপরে তার বেতন বৃদ্ধির প্রয়োজন, আর এরপরে হচ্ছে সে যে একটা ক্লাস নেয় তারপরে এই বিরতিটা প্রয়োজন, নাহলে সে যথাযথভাবে শিক্ষা দিতে পারবে না। এই ধরনের গবেষণা যদি প্রকাশিত হয় তাহলে ওটা কিন্তু মানুষের সাথে, মানে মানুষ এটাকে অ্যাকসেপ্ট করে সহজে যে আসলেই তো ওনার এটা প্রয়োজন। কিন্তু যখন গবেষণা থাকে না বা এই ধরনের মতামত পাবলিক প্লেসে প্রকাশিত হয় না, তখন কি হয় যে তারা তার যার যার মতো করে ভাবে, আমি তো সারাদিন ধান কাটি, তাহলে আমি যখন পারতেছি রোদের মধ্যে ধান কাটতে, উনি পড়াইতে পারবে না কেন? বিষয়টা কিন্তু ধান কাটা আর হচ্ছে পড়ানো বিষয়টা তো ভিন্ন। এই ভিন্নতার বিষয়টা বোঝানোর দরকার হয়ে পড়ে এবং সেটি গবেষণা থেকেই আসলে। এটা যদি নিরপেক্ষ একজন গবেষণা করছে, আমার মনে করলাম যে রাজেন্দ্র কলেজের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের একটা গবেষণা প্রকাশিত হলো, কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ডিপার্টমেন্টের ছাত্র বা ছাত্রীরা একটা গবেষণা পরিচালনা করে সেই বিষয়টা নেটে তাদের ফলাফল ছাড়লো, মানে যোগ্য হলে যেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে তো আসবে, তো সেটা ছাড়লো। তখন সেই বিষয়টা যখন জনগণ পড়লো, সেখান থেকে কিন্তু তারা একটা নিরপেক্ষ যে সিদ্ধান্ত সেটা সে নিতে পারবে। এরপরে জনমত তৈরি হবে একটা বিষয় সম্বন্ধে। তো এটা কি হয়, এটা কি আসলে হয়, নাকি আমরা দেখা গেছে যে এরকম করে কি মান উন্নয়ন হচ্ছে না জনগণের মাথার, যাকে বলে। ধরেন আমিও জনগণের মধ্যে পড়ি, আমি যতটুকু খোঁজখবর রাখি যে এরকম অহরহ গবেষণা আমাদের কোনো বিশ্ববিদ্যালয়েই হয় না। এবং যারা উচ্চতর ডিগ্রি নেন, বিশেষ করে দেখা গেল পিএইচডি নিয়ে নিলেন, এমফিল পিএইচডি, তাদেরও যে মানে সারা জাগানো কোনো গবেষণা আমি দেখি না কোথাও প্রকাশিত হয়। হয়তো আমার চেয়ে ভালো জ্ঞানীগুণী আপনারা এখানে আছেন, খোঁজখবর রাখেন, কেউ কেউ হয়তো জানেন, কিন্তু আমি অতটা জানি না। আর আমি যদি অতটা না জানি তাহলে আমি মনে করি যে অনেকেই জানেন না।
তো ফলে যে তবে দুই একটা সংবাদ পাওয়া যায় যে অমুক ধান আবিষ্কৃত হয়েছে বিনা 25 এই সেই, হ্যাঁ, এইরকম কিছু ধানের সংবাদ আমরা মাঝে মধ্যে পাই। তো কিন্তু আহামরি কোনো গবেষণা এবং তার ফলাফল আমরা কিন্তু সব সময় দেখি না বা অহরহ দেখি না। যে পরিমাণ বিশ্ববিদ্যালয় আমাদের দেশে, যে পরিমাণ উচ্চশিক্ষিত প্রতি বছর বেরো হয়, তাহলে সেই তুলনায় গবেষণা তো মানে কি বলবো, প্রচুর প্রচুর গবেষণার রিপোর্ট আসার কথা ছিল, তো সেটা আসে না। ফলে আমরা কিন্তু এই জায়গাটায় জনমত তৈরি করতে পারতেছি না বিভিন্ন জায়গায়। ফলে জনগণের যে আলতু ফালতু একটা মতামত, সেটা কিন্তু অনেক পেশাজীবীর উপর এসে পড়ে। যেমন একজন ধরি যে একজন পুলিশ কর্মকর্তা বা যাই হোক কর্মচারী, তানরা যে ধরনের পরিশ্রম করেন, যে ধরনের এফোর্টস তারা দেশের জন্য দেন, আবার সেই সঙ্গে তাদের দুর্নীতির অভিযোগ আছে, ঘুষের অভিযোগ আছে, এটা আছে বটে। এখন কি পর্যায়ে আছে, হ্যাঁ, এবং কি পরিমাণ পরিশ্রম তারা দেন, কি পরিমাণ পুলিশ অফিসার সৎ, কি পরিমাণ পুলিশ অফিসার অসৎ, এই বিষয়গুলো কিন্তু গবেষণা হয় না। আমরা একটা জনগণের একটা ধারণা নিয়ে সবসময় চলি। এমনকি যারা চাকরিতে জয়েন করবেন তারাও কিন্তু ওই বিভিন্ন পর্যায়ের থেকে সংগ্রহ করে যে কোন পেশার চাপ বেশি, কোন পেশায় ঘুষ বেশি, কোন পেশায় কোন সুযোগ সুবিধা বেশি, এগুলো বিভিন্ন মানে আশপাশ থেকে জিজ্ঞেস করে টোরে এগুলো শেখে বা দেখে শেখে। কিন্তু কোনো গবেষণা কিন্তু নাই যে তারা এটা কোনটা গ্রহণ করবে কোনটা গ্রহণ করবে না। এখন আসুন যে একজন মানুষ মনে করে শিক্ষকতা অনেক ভালো পেশা, কিন্তু শিক্ষকদের নিয়ে যে গবেষণা সেটি সে কখনো চাকরিতে জয়েন করার আগে দেখেনি। তো সে কিন্তু জানে না যে শিক্ষকতায় যে কী ধরনের পরিস্থিতি তাকে মোকাবেলা করতে হয়, কী ধরনের আর্থিক সুবিধা সে পায়, কী ধরনের সামাজিক মর্যাদা তার আছে এই মুহূর্তে, আগে কী ছিল এখন কী অবস্থায় আছে, এ ধরনের গবেষণা নির্ভর কোনো কিছুই কিন্তু সে পায় না। ফলে সে তার নিজস্ব একটা ধারণা থেকে এখানে জয়েন করলো, জয়েন করার পরে এসে দেখলো যে আহা, এখানে তো প্রমোশন নাই, এখানে তো ক্লাস অনেক, এখানে তো পড়ার সুযোগও নেই, এখানে তো বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগটাও অত বেশি নেই, তারপরে হচ্ছে এখানে তো কি বলবো মানে ভ্যারাইটিস নানাবিধ শ্রেণী এর মধ্যে জড়িত, মানে অন্তর্ভুক্ত। তো এইসব এইসের মধ্যে সে হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পরে তার তো মনক্ষুণ্ণ হয়ে যাবে যে আমি কোথায় এলাম। তো এবার সামাজিক মর্যাদাও সে দেখা যাচ্ছে পাচ্ছে না। তো বিষয়টা তো একজন বাচ্চা মানুষ হিসেবে দেখা গেল যে তার বয়স 25-26 এরকম বয়সেও কেউ কেউ জয়েন করেন। তো সে তো প্রথম দিকে যেভাবে এসেছিল একটু পরে মনক্ষুণ্ণ হলো এবং তার কিন্তু অন্যান্য সুযোগ ছিল, বা যদি থাকে সে অন্য পেশায় চলে যাবে, আর যদি না থাকে তাহলে তো তাকে মনক্ষুণ্ণ অবস্থায় এখানে থাকতে হবে।
আবার যে অন্য কোনো যে কোনো পেশায়, যেমন একজন মানুষ ঘুষ পছন্দ করে না, সে একটা চাকরি পেল, চাকরিটা শুনলো যে খুব ভালো চাকরি, কারণ ভালো বলতে আসলে কি বোঝায় সেটা তো জনগণ বলে, কোনো গবেষণা বলে না। তো জনগণের চিন্তা যে অমুক চাকরি তো অমুক করে দুতলা তিনতলা বিল্ডিং করে ফেললো, এখানে জায়গা কিনছে ওখানে জমি কিনছে, শোনা যায়, তাহলে তো ওই চাকরিটা অনেক ভালো চাকরি। কীভাবে করছে? দেখা গেছে যে অনেক টাকা উপরি ইনকাম। এখন এই উপরি ইনকামের কারণে জনগণ বলতেছে ওটা ভালো চাকরি, আর যেহেতু টাকা পয়সা আছে সম্মানও আছে। তো এখন সেই ছেলেটার ইচ্ছা নাই যে সে দুর্নীতি করবে। এখন ওখানে ঢুকে দেখলো যে হ্যাঁ ভালো চাকরি বটে, তবে এখানে আমার অবৈধ পথে কিছু ইনকাম করা লাগবে, তাহলে আমি ভালো চাকরি হিসেবে এটা এই কারণেই এটা আসলে ভালো চাকরি হিসেবে পরিচিতি পাইছে। তো এই বিষয়টা তার ভালো লাগলো না। এখন সে চাইতো যে না, আমার এত টাকা পয়সা আমি চাই না, বা আমি কম টাকা পয়সা নিয়েই থাকতে চাই, কিন্তু আমি দুর্নীতি করব না। কারণ এই পেশাটা তো তার ভালো লাগবে না। আর আগে থেকে যদি গবেষণা থাকতো যে এটা এরকম এরকম, সে কিন্তু ওখানে যেত না। তো বিষয়টা যেমন আমি যদি বলি পুলিশের এসআই হব, তাহলে কি হলো যে এখানে কত ঘন্টা কাজ করতে হয়, কি পরিমাণ প্রেশার থাকে, কি পরিমাণ এফোর্টস দিতে হয়, এই বিষয়গুলো যখন একজন ছাত্র জানবে কোনো গবেষণা, বিভিন্ন গবেষণা থেকে বা প্রকাশনা থেকে, তখন সে কি করবে? সে যদি নিজেকে ফিট মনে করে তাহলে জয়েন করবে, আর যদি নিজেকে মনে করে না এই পেশাটা আমার জন্য যথাযথ হবে না, তাহলে সে যার যে পেশাটা যথাযথ সেটাই জয়েন করবে। কিন্তু এটা মানে আমি বলতেছি এন্ট্রি লেভেলেই কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে যদি গবেষণা নির্ভর কোনো তথ্য সে পায় হাতের কাছে। গবেষণা এতটাই জরুরি যে পাবলিক পারসেপশন থেকে শুরু করে আপনার নিজের ব্যাপক উন্নতি, সেই সঙ্গে দেশের নীতি নির্ধারণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন গবেষণা আপনি পড়াশোনার মধ্যে যদি না আনতে পারেন, বা আমরা যদি না আনতে পারি, আমরা যদি গবেষণা নির্ভর কথা না বলতে পারি, গবেষণা নির্ভর সিদ্ধান্ত না নিতে পারি, গবেষণা নির্ভর যদি পড়াশোনা না হয়, তাহলে ভাই যেটা হবে সেটা হলো এই ধরেন হুট করে আমার মনে হলো যে আমার এটা করা প্রয়োজন, এটা হলে ভালো হবে, আমার ব্যক্তিগত মত, আমি এটা চালায় দিলাম, মানে আমি ক্ষমতা দত্ত আমি লিখে দিলাম দু কলম শেষ, কি হলো না হলো পরে তো ভাই বোঝা মানে মুশকিল হয়ে যাবে। এরপরে আমি দুম করে একটা চাকরি পাইছি, জয়েন করে গেলাম, জয়েন করার পরে যে তাহলে বাইরে কি কি এ কি, হ্যাঁ ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে এক একটা ফুল ঝরে যাচ্ছে, এক একটা ফুল ঝরে যাচ্ছে যা কোনো কাজে লাগছে না, ফলে পরিণত হচ্ছে না শেষ পর্যন্ত। তো আমরা এরকম করে এইভাবে কতদিন থাকব?
এখন কাউকে আপনি চাপ দিয়ে কিছু করাইতে পারবেন, ভালো কথা, চাপ দিচ্ছেন, সে তার সহ্য ক্ষমতা পর্যন্ত কাজ করে যাচ্ছে, একটা পর্যায়ে গিয়ে সে তো দেখলো যে আমার এখানে আসলে কিছুই হচ্ছে না। মানুষ তো আর বলদ না, সব এক সময় বুঝে ফেলে যে আমি তো সারা জীবন গাধার মতন খেটে গেলাম, আমার তো কিছুই হলো না। বোধোদয় যখন হলো তখন কি করলো সে? তার সারা জীবনের সারাংশ কাউকে দিয়ে গেল, কোনো না কোনোভাবে প্রকাশ পায়। যেমন আমার একজন স্যার বললেন যে জীবনে মানে আমি কোনোদিন আমার সন্তানদের বলবো না যে তুমি শিক্ষক হও, আমি কাউকে বলি না, কারণ এটা কোনো চাকরি না। সে মানে সিনিয়র এবং কিছুদিনের মধ্যে রিটায়ার্ড করবেন, তো তিনি তো এই যে কথাটা উনি সারা জীবনের বোধ থেকে দিলেন, কি স্পর্শ করবে না মানুষকে? অবশ্যই স্পর্শ করবে যে এটা আসলে ঠিক না, মানে এই জায়গাটায় যাওয়াটা উচিত হবে না। সারা জীবন সে সহ্য করছে, কাজ করছে, করে টোরে লাস্টে এসে তার একটা সারাংশ দিয়ে গেছে। আবার কেউ কেউ হয়তো এরকম সারাংশ দিল, ভাই এদেশ কিন্তু ভদ্র মানুষের জন্যে নয়, এই সমাজ কিন্তু ভদ্র গোছানো যারা নীতিবান তাদের জন্যে নয়। তখন এই কথাটা যদি একজন পরিপক্ক বয়সী শিক্ষিত অভিজ্ঞ মানুষের মুখ থেকে আসে, তাহলে যে এই শিক্ষাটা পায় তার পক্ষে কতটা সম্ভব যে ভালো থাকা যাবে তার পক্ষে। এখন যদি এটা নিয়েও গবেষণা হয় যে আসলে সামাজিক চিন্তাভাবনা কোন বিষয়ে কেমন, কোন পেশার প্রতি মানুষের চিন্তাভাবনাটা কেমন, মানে গবেষণার তো কোনো শেষ নাই, বহু বিষয় নিয়ে গবেষণা করা হয়, তো কেমন সেটি যদি গবেষণা করা হয় তাহলেও কিন্তু একটা মতামত পাওয়া যায়। যেমন আমি 50 বছরের ঊর্ধ্ব চাকরিজীবীদের মুখ থেকে নিলাম যে তার চাকরিটা কেমন ছিল, এত শতাংশ মানুষ এই চাকরিজীবী, এই ধরনের চাকরিজীবী মানুষ এত শতাংশ তারা এই বলেছেন, তারা সন্তুষ্ট, তারা সন্তুষ্ট না, এরকম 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 আসবে। কিন্তু গবেষণা করলে বিভিন্ন তথ্য উঠে আসবে, সেখান থেকে একটা অনুমান করা যায় যে কোন সেক্টরের কি অবস্থা।
আবার ইয়াংদের কাছ থেকে নেওয়া যেতে পারে, যারা নতুন জয়েন করছে তারা কি মনে করে। তো এটা অবশ্য আলটিমেটলি যেমনভাবেই প্রকাশ পাক না কেন সমাজে একটু একটু করে চলে যায় কিন্তু। হ্যাঁ, তো এই যে একজন মানুষ যখন ইনকাম করে, টাকা পয়সা ইনকাম করে, তখন কিন্তু সে বিভিন্ন পেশার মানুষের সঙ্গে তাকে নিজেকে কম্পেয়ার করে। তো দেখা গেছে একজন তিনি অটো রিক্সা চালান কিংবা রিক্সা চালান কিংবা ভ্যান চালান অথবা মাঠে কাজ করেন, এরকম মানুষও কিন্তু চিন্তা ভাবনা করে তার আশেপাশের লোকজন কেমন আয়টায় করে, আলোচনাও করে। তো দেখা গেছে যে একজন শিক্ষকের, বেসরকারি স্কুলের একজন শিক্ষক মনে করেন, সে 16,000 টাকা বা 18,000 টাকা বেতন পান, এবং বাড়তি হয়তো সবাই তো আর প্রাইভেট টাইভেট পড়ান না বা যোগ্যতাও নাই, এটা হয় অনেক সময়, পারেনও না। তো একজন অটো চালক দেখলো যে আমি দিন শেষে 1000-এর নিচে তো আমার ইনকাম হয় না, কথা কিন্তু সত্য। তাহলে তার মাস শেষে ইনকাম প্রায় 30,000। তাহলে সে কিন্তু নিজেকে মনে করে যে আমি একজন শিক্ষকের চেয়ে, অন্তত একজন শিক্ষকের চেয়ে তো বেশি ইনকাম করি, সে চাকরিজীবী হতে পারে কিন্তু আমি তো ইনকাম বেশি করি, তাহলে আমিও তো সম্মানের যোগ্য। সে নিজে কিন্তু নিজেকে মনে করবে যে আমি অন্যের চেয়ে সম্মান প্রাপ্য বেশি। আর লেখাপড়ার বিষয়টা তো সে যদি কম জেনে থাকে তাহলে তো মনে করে এই কি পড়াশোনা জানে মাস্টাররা, অনেকে 2 টাকার মাস্টার, তাই না, এরকম অনেকে বলে ফেলতে পারে। তো সেক্ষেত্রে কি হয় যে ওই সম্মানটা কমে আসে। দেখেন আর্থিক বিষয়টা কিভাবে সম্মানটাকে কমিয়ে দিল। এখন এই মনোভাব নিয়ে যার যে চলে সে স্কুলে গিয়ে কিভাবে কথা বলবে? একে তো শিক্ষা নাই অতটা, দ্বিতীয়ত তিনি সামাজিক ব্যাপারটা অত বোঝেন না, ইনকামের ক্ষেত্রে তিনি উপরে। অনেক খালি এদের উদাহরণ দিলাম না, মানে এই উদাহরণটাই শুধু শেষ উদাহরণ না, এরকম বহু পেশাজীবী আছেন যারা বেশি বেশি ইনকাম করেন। এবং নিয়োগ পরীক্ষায় দেখা যায় কি যে একজন শিক্ষক হতে যে মানের পড়াশোনা করতে হয়, একজন অন্য কোনো অফিসার হতে, অন্য কোনো সেক্টরে চাকরি পেতে তাকে অনেক বেশি কম্পিটিশন এবং পড়াশোনা করে আসতে হয়, কারণ সেখানে চাপ বেশি, সেখানে সুযোগ বেশি। চাপ বেশি বলতে মানে চাকরিটা পাওয়ার প্রতি মানুষের আগ্রহ বেশি, তাহলে বেশি মানুষ পরীক্ষা দিচ্ছে। আবার হচ্ছে কম সংখ্যক লোক নিবে কিন্তু ওই চাকরিতে সুযোগ বেশি, তাহলে একটা চাপাচাপি চলবে চাকরিটা পাওয়ার জন্যে, কারণ কম্পিটিশন চলবে এবং অনেক ভালো পরীক্ষার মধ্য দিয়ে তাকে চাকরি পেতে হবে। এখন এই ভালো পরীক্ষার মধ্য দিয়ে চাকরি পেলে সে বলবে যে শিক্ষক হওয়া তো কোনো ব্যাপারই না, আমি পরীক্ষা দিলে 7 বার শিক্ষক হতাম, আমি যা পড়াশোনা করছি তার অর্ধেক পড়াশোনা করলেও আমার একটা শিক্ষকতার চাকরি হতো। তখন সেই পেশাজীবী লোকটাও স্কুলে আসলো বা কোথাও একজন শিক্ষককে দেখলো, সে অবশ্যই নিজেকে বেশি জ্ঞানী এবং বেশি শিক্ষিত মনে করবেন, বেশি সুযোগ সুবিধার অধিকারী, বেশি সম্মান পাওয়ার অধিকারী হিসাবে নিজেকে মানে দাবি করবেন মনে মনে হলেও, এবং একজন শিক্ষককে হেয় করবেন। এখন বিষয়টা হলো যে তাহলে এটা আপনি কেন করেন এই চাকরিটা? হ্যাঁ, এখানে বিষয় হলো যে চাকরি আমি করতাম না বা আমি এই চাকরিটা পেতাম না, তাতে অসুবিধা নেই। আপনি শিক্ষকতাকে বেশি বেতন, বেশি মানমর্যাদা সম্পন্ন, বেশি কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে আসেন, দেখেন এখানেও লোকের অভাব হবে না, বহু লোক এই শিক্ষকতা চাকরি করবে। কারণ সেখানে যখনই বেতন বেশি, যখনই কঠিন পরীক্ষা, যখনই বেশি প্রশিক্ষিত হয়ে শিক্ষক হতে হবে, তখন সমাজে তার সম্মানও বেড়ে যাবে এবং এতে জাতি তো উপকৃত হবে। কারণ একজন ভালো মানুষ, ভালো শিক্ষিত লোকের অধীনে বা শিক্ষকের অধীনে যখন শিক্ষার্থীরা পড়বে, তারাও সেরকম তাদের সম্মান করবে, সমাজে ধীরে ধীরে তাদের সম্মানটা প্রতিষ্ঠিত হবে। এখন এই সিস্টেমের কিন্তু একটা ব্যাপার, পুরো সিস্টেমটা কিন্তু যদি এই লেভেলে নিয়ে আসা যায় তাহলে কিন্তু শিক্ষকদের সম্মান আবার ফিরে আসবে। আমার এই শিক্ষকতায় বেতন কম, তাহলে কম ভালো ছাত্ররা এখানে কম্পিটিশন করতে আসবে, তাহলে কম পরিশ্রমে আমার শিক্ষকতা চাকরি হবে, তাহলে আমি কম মেধাবী হব, তাহলে আমি কম মেধাবী হওয়ার কারণে আমার সচেতনতা বোধ, আমার দাবি এগুলো কম থাকবে, আমাকে মানুষ কম সম্মান করবে, আমি কম এফোর্টস দিতে পারবো এবং আমি কম শিক্ষিত লোক তৈরি করতে পারবো, মানে ভালো কোয়ালিটি সম্পন্ন লোক তৈরি করতে পারবো না। এই যে কম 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 সব জায়গায় কম, এই কমে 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 কি হচ্ছে, আমাদের শিক্ষাটা কিন্তু যারা নতুন প্রজন্ম তারা সব কম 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 শিক্ষা মানে পেয়ে পেয়ে আসতেছে, মানে সবসময় একটু লো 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 হয়ে যাচ্ছে বিষয়টা। হ্যাঁ, তো এখন এই হাই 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 করার জন্যে আমাদের কিন্তু একটু এই বিষয়টার দিকে নজর দিতে হবে। কারণ আপনি বলতে পারেন যে আপনারা খালি সুযোগ সুবিধা চান, আপনারা কি যোগ্যতা আছে, আমারে দিলেন না, ভালো কথা, কিন্তু যারা নতুন জয়েন করতেছে এদেরকে একটা লেভেলে নিয়ে আসেন, নিয়ে এসে ধীরে ধীরে ঠিক করেন, আমারা দেওয়ার দরকার নেই। বুঝতে পারছি? এতে কি হবে? এতে আপনার সন্তান, আপনার নাতি নাতনিরা কি ভবিষ্যতে যারা আসতেছে, এরা ভালো মানুষের অধীনে ভালো শিক্ষা পেয়ে ভালো মানুষ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সেটা কি আমার প্রতি হিংসা করে, মানে আমরা যারা এখন এই যে কম যোগ্য শিক্ষক বলেন, আপনি যা বলেন আপনার ভাষায়, তাদেরকে আপনি সুযোগ সুবিধা দেবেন না বলে হিংসা করে ভবিষ্যৎ প্রজন্মের ভালো শিক্ষা পাওয়ার পথটা কি বন্ধ করতে পারেন? এটা কি ঠিক?
আমাদের সন্তান, আমার সন্তান নিশ্চয়ই কোনো প্রতিষ্ঠানে পড়বে। আমরা তো ভাই ঘটনা হচ্ছে যে ইউরোপ আমেরিকায় পড়াতে পারবো না বাচ্চা কাচ্চা, আমার শিশুটা অবশ্যই এই দেশের কোনো শিক্ষকের কাছে পড়বেন। তাহলে আমি কি চাইতে পারি? যে একজন যোগ্য, শিক্ষিত, ভদ্র আমার সন্তান শিক্ষক আমার সন্তানের সঙ্গে যথাযথ সুন্দর আচরণ করুক। তাহলে এই ডিপার্টমেন্টটা যদি ভালো হয়, আপনার সন্তান মানে আপনার সন্তান, আমার সন্তান, এই দেশের মানুষ যারা আমরা মানে ইউরোপ আমেরিকায় সন্তান পড়াতে পারবো না, তাদের সন্তানরাই তো উপকৃত হবেন নাকি? যারা করতে চান না, ধরে নিলাম যারা একেবারে হাই লেভেলের চাকরিজীবী, হাই লেভেলের টাকা পয়সার অধিকারী, নেতা হোক বা কোনো বড় চাকরিজীবী হোক, তারা যদি ধরেন নাও চায়, তাতে কি তাদের ক্ষতি আছে? তাদের সন্তান তো আর আমার কাছে পড়বে না। এই দেশেই বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে পড়বে। কিন্তু আপনার সন্তান মানে আমরা যারা জনগণ, এই জনগণের সন্তান কোথায় যাবে? এরা তো এদের কাছেই পড়তে হবে নাকি? একজন শার্টের তিলিয়া পড়া, পায়ে স্যান্ডেল, একটা পোশাক দিয়ে এই গরম কাটাচ্ছেন, দুই সেট পোশাক দিয়ে, সামর্থ্য তো নাই, পেটে ভাত নাই, পড়ার জন্য বই কেনার সুযোগ নাই, মান্দাতার আমলের চিন্তা ভাবনা নিয়ে মাথায় সবসময় একটা রাগ বোঝা, মানে কি বলবো, মানে মাথায় তো কিছু নাই তার। এই ধরনের একটা ব্যক্তি আপনার সন্তানের সঙ্গে, ব্যক্তি মানে শিক্ষক, আপনার সন্তানের সঙ্গে কতটুকুন ভালো আচরণ করতে পারবেন, কতটুকুন ভালো শিক্ষা? আবার পরিবেশ, উপরে টিনের চালা, হ্যাঁ, বেঞ্চে এক বেঞ্চে 8-10 জন বসায় দিয়েছে, 6-7 জন, এক ক্লাসে 30, 40, 50, 70, 80 জন শিক্ষার্থী, একজন স্যার ওইখানে বসে হাড় ভাঙা চিল্লাচিল্লি করতেছে, কিন্তু সেই চিল্লানোর কোনো অর্থ নাই, কিচ্ছু নাই। এখন এই খেয়ে মানে ভালো খাবার খেলে ভালো স্বাস্থ্য হবে, তা মনেরও তো ভালো জিনিস দিলে মনের স্বাস্থ্য ভালো থাকবে। তো এই ধরনের খাবার মন খেলো, সে কি ধরনের শিক্ষিত হলো, এটা কিন্তু চিন্তার বিষয়। শুক্র শনি কোনো কথা নাই, সারা বছর সারাদিন সব দিন খোলা থাকুক তাও বিষয় না, কিন্তু আপনি কি পাচ্ছেন, কোথার থেকে কি খাচ্ছেন, সেটা একটা বিষয় তো বটেই। তো অনেক কথাই বলা হলো, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।